আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সড়ক বার্তার পক্ষ থেকে আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনির্দিষ্ট ইউট্রান, নিসিদ্ধ ইউট্রান যেটাকে বলে, যেখানে ইউটার্ন নেওয়ার কোনো অনুমতি নাই সেখানে হচ্ছে যে ইউটার্ন নেওয়া, ঠিক আছে। এই এখানে এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটার মধ্যে আপনারা দেখেন এখানে গাড়িগুলো উঠতেছে ব্রিজের ডালের মধ্যে। ডালে এখানে ইউটার্ন নেওয়ার কোনো মানে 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 হয় না। এখানে যে ইউটার্ন নিবে, ইউটার্ন নেওয়া মানে যে কোনো সময় এটা দুর্ঘটনার কারণ হতে পারে। এই জায়গায় ইউটার্ন নেওয়া মানে আপনারাই দেখেন এই জায়গাটার মধ্যে ইউটার্ন নেওয়ার কোনো মানেই হয় না। অনেক সময় দেখা গেছে অনেক লোড গাড়িগুলো উঠে, ওই লোড গাড়িগুলা এই ইয়ার কারণে উঠতে পারে না। অনেক সময় উঠতে অনেক কষ্ট হয়, অথবা খুব রানিং গাড়ি আসতেছে, পরিবহনগুলো অনেক দ্রুত চালায় আসে, খুব রানিং গাড়ি উঠতেছে রানিং হইয়া, সে সময়ের মধ্যে যদি এই জায়গাটার মধ্যে এসে যদি কেউ ইউটার্ন নেয় তাহলে যে কোনো সময় দুর্ঘটনার কারণ হতে পারে। যে পরিবহনগুলো দেখেন মানে কত স্পিডে আসে, এত মানে ইয়ে করে আসে না, ঠিক আছে। এই যে এই জায়গাটার মধ্যে দেখেন এই যে জিনিসটা, এই যে ইউটার্নটা যে নিতেছে, এই যে সিএনজিটা এসে, এরকম অনেকটা দেখবেন, একটা দুইটা না হাজারটা। আমি এই দুই তিন মিনিট মতো, সম্ভবত পাঁচ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, এর ভিতরে আর কি এগুলো দেখছি। এই যে সিএনজি একটা, এরপরে আরও আছে সামনে, এই যে আরও আছে, এই যে সামনে দিয়ে আরও কয়েকটা আছে। যে ইউটার্নগুলো ওই জায়গার মধ্যে ইউটার্ন নেওয়ার জন্য আগে এসে দাঁড়ায়। এমনও তো হতে পারে যে দাঁড়ানোর কারণে এই যে এসে দাঁড়াইছে, এই দাঁড়ানোর কারণে পিছন থেকে আরেকটা গাড়ি এসে মেরে দিল, এমনও তো হতে পারে। মানে যে কোনো সময় সবাই তো খেয়াল নাও করতে পারে যে এই গাড়িটা এই জায়গায় এসে দাঁড়াবে, হয়তো বামে সিগন্যাল দিছে, হয়তো বামে বাম পাশে এসে যাবে চালাইয়া, এরকমও তো অনেকে মনে করতে পারে। মানে সবাইকে এটা মনে কর, মানে সবার ইয়ে তো এক না, সবাইকে এটা মনে করবে যে বামে সিগন্যাল দিছে মানে ওই জায়গায় যাইয়া দাঁড়াবে গাড়িটা, বামে সিগন্যাল দিছে মানে গাড়ি বামে চলে আসবে, এরকম মনে করে যদি পিছন থেকে যদি রানিং করে চলে আসে। এই যে আরেকটা গাড়ি দেখেন, এই যে আরেকটা গাড়ি, এই প্রাইভেটটা, হ্যাঁ, এই যে হ্যাঁ আসতেছে, এই যে প্রাইভেটটা দেখেন, এই দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি দেখেন আপনারা উঠতে পারতেছে না, এত লোড গাড়ি যে মানে ভালো মতো উঠতে পারতেছে না। সে সময়ের মধ্যে যদি কেউ এসে যায়, এরকম এসে যদি দাঁড়ায় যায়, তাহলে তারা কি করবে? মানে এই লোড গাড়িগুলা, মানে লোড গাড়িগুলারা আরও স্লো করে দিবে এসে যদি হুট করে ঘুরে যায় এই সময়ের মধ্যে। এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা এসে মানে এই যে এই গাড়িটা এসে দাঁড়ায় গেছে, ঠিক আছে। এমন সময়ের মধ্যে যদি দেখেন এই যে এইদিকে তো পরিবহনগুলো আসছে, যদি একটু করে ঢুকায় দেয়, পরিবহনগুলো খুব রানিং আসে, ঠিক আছে। এই যে এই এখন যে ক্রস করতেছে দেখেন সিএনজির সামনে দিয়া, সিএনজিটা কিন্তু টার্নিং মানে টার্নিংয়ের মধ্যে উঠছে, এর ভিতরেই মানে প্রাইভেটটা ঢুকাই দিছে, ঠিক আছে। এরকম আর কি, এরকম অনেকগুলা। আমি পাঁচ মিনিট মতো দাঁড়াইছি ওই জায়গায় যাইয়া।